এই জুলাই অভ্যুত্থানে, এই অভ্যুত্থানের, এই জুলাইয়ের আগস্টের যে ঘূর্ণিবাদ, সেখান থেকে ওসমান হাদিরা জন্মগ্রহণ করে। এই ঘূর্ণিঝড় থেকে নতুন অনেক নেতৃত্ব গড়ে উঠেছে। বাংলাদেশ অনেক, বাংলাদেশের রাজনীতিতে অনেক ওসমান হাদি সহ অনেকে এরকম জন্মগ্রহণ করেছে। এক একটা অভ্যুত্থান এবং এক একটা নির্মাণ, এই অভ্যুত্থান অনেক মানুষকে নির্মাণ করে। এই অভ্যুত্থান ওসমান হাদিকে নির্মাণ করেছে। ওসমান হাদির বুকে মাথায় যেদিন গুলি লেগেছিল, বাংলাদেশের প্রতিটা মুক্তিকামী মানুষ এই গুলিটা তাদের বুকে ধারণ করেছিল। আমাদের প্রত্যেকের বুকে সেদিন রক্তক্ষরণ হয়েছে। গত শুক্রবার থেকে যে রক্তক্ষরণ শুরু হয়েছে, সেটা বাংলাদেশে মাপলে বাংলাদেশের নদীর পানি রক্তে রঞ্জিত হয়ে গেছে। কিন্তু আমরা দেখি এই হত্যাকাণ্ডের পরেও এই হত্যাকাণ্ডে জড়িত দুজন নিরাপদে, কেউ বলছে দেশ ছেড়ে পালিয়েছে, কেউ বলছে বাংলাদেশে আছে। কিন্তু বাংলাদেশের এত এত গোয়েন্দা সংস্থা, এত এত প্রশাসন, পুলিশ, আর্মি, র্যাব থেকে শুরু করে প্রত্যেক প্রতিষ্ঠান আছে, তারা কেউ এই খুনিদের কোনো হদিস আমাদেরকে দিতে পারে নাই। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক রঙিন রঙিন কথা বলছেন। যখন এই রক্তক্ষরণ হচ্ছে, যখন আমাদের বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে, তখন কেউ কেউ কোন কোন শক্তি সেই আগুনে, সেই হৃদয় পোড়া আগুনে আলু পোড়া খাওয়ার চেষ্টা করছে।